আপনার কি জানা আছে 2023 সালে বাংলাদেশে ফ্রিল্যান্সারদের আয় প্রায় $1 বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে? শুধু তাই নয়, বর্তমানে বাংলাদেশ বিশ্বসেরা টপ মার্কেট প্লেসগুলোর শীর্ষ 10 স্থানের মধ্যে জায়গা করে নিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের হাইলাইটেড একটি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের রেজিস্টার্ড ফ্রিল্যান্সারের সংখ্যা প্রায় 6.5 লাখের বেশি, যেখানে প্রায় 30%ই রয়েছে শিক্ষার্থী, যারা নিজেদের পড়ালেখার পাশাপাশি বিভিন্ন রিমোট জব এবং ফ্রিল্যান্স ওয়ার্কের মাধ্যমে মাসে হাজার হাজার ডলার ইনকাম করছে। আজকের এই ভিডিওতে আমরা এমন 5টি skills নিয়ে কথা বলবো, যেই স্কিলসগুলো শিখে আপনিও বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেট প্লেস বা জব সাইটের মধ্যে নিজের সার্ভিস সেল করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে চলে আসি ডিজিটাল skills কেন এত গুরুত্বপূর্ণ। প্রথমত, freelancing এবং রিমোট জবের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধু freelancing নয়, ছোট বড় ব্যবসা, স্টার্টআপস, এমনকি বড় বড় কোম্পানিরাও আজকাল ডিজিটাল স্কিল সম্পন্ন মানুষজন খুঁজছে। আপনি যদি লিঙ্কডইন বা ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলো ঘাটাঘাটি করেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই সকল স্কিলসের চাহিদা কত বেশি এবং এই চাহিদাগুলো কখনো কমছে না। তাই বাংলাদেশের ইয়াং জেনারেশনের জন্য এখানে একটি বড় সুযোগ রয়েছে। দ্বিতীয়ত, ডিজিটাল skills আপনাকে অন্যদের থেকে একটু আলাদা করে রাখবে। আমার এখনো মনে আছে, আমি যখন ফার্স্ট সেমিস্টারে ছিলাম এবং আমাদের ইংলিশ ক্লাস চলছিল, সেই ইংলিশ ক্লাসের মধ্যে ম্যাম আমাদেরকে একটা টপিক এক্সপ্লেন করছিলেন এবং সেই টপিকটা আমাদেরকে ভিজুয়ালাইজ করার জন্য তিনি ইন্টারনেট থেকে একটা ছবি নিয়ে এসেছিলেন। কিন্তু সমস্যাটা হয়েছিল, ছবিটা ওপেন হচ্ছিল না। ছবিটা যে বড় করবে বা জুম ইন করবে, সেই জুমটা তিনি করতে পারছিলেন না। আমার HTML এবং CSS এ একটু কোর্স করা ছিল এবং আমি সেই টেকনিকটা ইউজ করে ছবিটাকে জাস্ট ফুল স্ক্রিন করেছি। আমার এখনো মনে আছে, সেই ক্লাসের মধ্যে আমাকে এতটা অ্যাপ্রিসিয়েট করা হয়েছিল যেটা বলে বোঝানোর মতো নয়। তাই ডিজিটাল skills এর মাধ্যমে আপনি যদি অন্যদের থেকে একটু আলাদা হতে চান, আপনাদের জন্য এই স্কিলসগুলো ভালো একটি অপরচুনিটি হতে পারে। আমাদের লিস্টের মধ্যে প্রথম স্কিলটি রয়েছে, সেই স্কিলটির নাম হচ্ছে ফ্রিল্যান্স রাইটিং বা কপি রাইটিং। আপনি যদি লেখালেখি করতে ভালো লাগে বা আপনি যদি লেখালেখিতে ভালো হন, তাহলে এই স্কিলটা আপনার জন্য উপযোগী একটা স্কিল হতে পারে। আপনি ওয়েবসাইটের কন্টেন্ট, ব্লগ বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট লিখে কপিরাইটিং জার্নি শুরু করে দিতে পারেন। তার পাশাপাশি গ্রামারলি বা গুগল ডক্সের মতো অনলাইন টুলগুলো ব্যবহার করে প্রুফ রিডিং এর কাজও করতে পারবেন। বর্তমানে এআই এর ব্যবহার করে অনেকে কপিরাইটিং করতে চায় বা কন্টেন্ট তৈরি করতে চায়, কিন্তু এআই জেনারেটেড কন্টেন্ট গুগল খুব বেশি একটা র্যাঙ্ক করে না। আবার এআই জেনারেটেড কন্টেন্টের মধ্যে ইমোশন তুলে আনা কঠিন। তাই কপিরাইটিং এর ডিমান্ড এখনো বেশ ভালো পরিমাণে রয়েছে। আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে গ্রাফিক্স ডিজাইনিং। গ্রাফিক ডিজাইনিং একটি ক্রিয়েটিভ ফিল্ড। আপনি যদি আঁকাআঁকি করতে পছন্দ করেন, তবে এই স্কিলটা আপনার জন্য।
আপনি সুন্দর সুন্দর লোগো, ব্যানার বা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে ডিজাইন মার্কেটে প্রবেশ করতে পারবেন। বিভিন্ন লোগো, ব্যানার, পোস্টার ইত্যাদি গ্রাফিক্স এলিমেন্ট সেল করে অনেকে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। আমি যখন মার্কেট প্লেসে প্রথম জয়েন করেছিলাম তখন আমার মনে আছে আমি অ্যাপেলের লোগো ডিজাইনারের একটি প্রোফাইল দেখেছিলাম। তিনি একটি মাত্র লোগো ডিজাইনের জন্য $300 করে কাজ করছেন। তাছাড়াও নিউ সেলারদের মধ্যে গ্রাফিক ডিজাইনের মিনিমাম রেট প্রজেক্ট ভেদে অলমোস্ট 50 থেকে $100 পর্যন্ত হয়ে যায়। তাই আপনি যদি গ্রাফিক ডিজাইন স্কিলটি শিখে সুন্দর সুন্দর কন্টেন্ট মানুষকে প্রোভাইড করতে পারেন, আপনারও কিন্তু মার্কেটে একটা ভালো ডিমান্ড তৈরি হতে পারে। আমাদের স্কিল লিস্টে 3 নম্বরে রয়েছে ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। আমি আমার মার্কেট প্লেসে ক্যারিয়ার এই স্কিলটি দিয়ে শুরু করেছিলাম। আপনি যদি আপনার আশেপাশে দেখেন তো আপনি লক্ষ্য করবেন মানুষ এখনো ডিজিটাল ওয়েতে বিজনেস করছে। তাদের বিজনেসগুলো কিন্তু এখনো এতটা ডিজিটালাইজড না। আপনি এই জায়গায় সুযোগটা গ্রহণ করতে পারেন। আপনি তাদের জন্য ইন্টারঅ্যাক্টিভ ও প্রফেশনাল ওয়েবসাইট বানিয়ে দিতে পারেন। এক একটা ওয়েবসাইটের মিনিমাম স্ট্যান্ডার্ড প্রাইস হলো $100। সাউথ এশিয়ান রিজিয়নের কিছু মাথামোটা পাবলিক ছাড়া মানুষ একটি বেসিক ওয়েবসাইট ডিজাইনের জন্য মিনিমাম $100 করে চার্জ করে। ওয়েবসাইট ডিজাইনের পর ওয়েবসাইট ম্যানেজমেন্টের জন্য আপনি বিভিন্ন সার্ভিস প্রোভাইড করতে পারেন, যেমন website update and security scanning, plugin integration, migration and backup, speed optimization সহ নানা কাজ রয়েছে যেটা আপনি as a website designer and developer website ম্যানেজমেন্টে কাজ করতে পারবেন। মার্কেটে এর ডিমান্ড, তাই আপনার জন্য এই স্কিলটা বেশ ভালো হতে পারে। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে ডিজিটাল মার্কেটিং। আমি একটু আগে বললাম মানুষের বিজনেসগুলো এখনো এতটা ডিজিটালাইজ না, কিন্তু বর্তমানে মানুষ বিশ্বের সাথে খাপ খাওয়ানোর জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট ব্যবহার করে তাদের বিজনেস রান করার চেষ্টা করছে। আপনি as a digital marketing expert নতুন নতুন বিজনেসকে ডিসেন্ট ট্রাফিক এনে দিতে বা যে সকল কোম্পানি অলরেডি ডিজিটাল মার্কেটিং করছে তাদের মার্কেটিংটা এনহ্যান্স করতে আপনি তাদেরকে সাহায্য করতে পারেন। freelancing ছাড়াও as a digital marketing expert আপনি বিভিন্ন কোম্পানিতে মাসে প্রায় 15 থেকে 16 হাজার টাকা স্টার্টিং স্যালারিতে অন সাইট বা রিমোট জবের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারেন। Last but not the least, video editing. আমাদের আশেপাশে এখন শুধু কন্টেন্ট আর কন্টেন্ট, আর এই সকল কন্টেন্টের মধ্যে সবচেয়ে বেশি কন্টেন্ট রয়েছে ভিডিও কন্টেন্ট। আপনি যদি ভিডিও এডিটিং স্কিলটা শিখতে পারেন তাহলে আপনি নিজের জন্য যেমন কন্টেন্ট রেডি করতে পারবেন, তেমনি আপনি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে রিচ করতে পারেন তাদের ভিডিওগুলো এডিট করে দেওয়ার জন্য। বর্তমানে বিভিন্ন ভিডিও এডিটর বিভিন্ন শর্টস এবং রিলস তৈরি করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। আপনি যদি ফাইবারের মতো মার্কেট প্লেসগুলো অ্যানালাইজ করেন তাহলে আপনি বুঝতে পারবেন মানুষ সহজ কাজ করেও মার্কেট প্লেস থেকে আর্ন করতে পারে। তো এই ছিল আমাদের টপ 5 লিস্ট। আজকের এই ভিডিওটি আমরা শেষ করব একটি কোট দিয়ে। This is one of my favorite quotes.
The best time to plant a tree might be 20 years back, but the second best time is now. যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। Till then, tata.